আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী তেরো দল ও জোটের সঙ্গে বৈঠক, এক বছর যেতে না যেতে পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, অধ্যাপক ইউনুস। এক বছর যেতে না যেতে পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেছেন, মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করা দরকার, তা না হলে এটাকে তারা সুযোগ মনে করছে। আজ বুধবার বিকেলে তেরোটি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠকে অধ্যাপক ইউনূস একথা বলেন বলে প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক হয়, সেখানে আলোচনার বিষয়বস্তু সংবাদ বিজ্ঞপ্তিতে তুলে ধরে প্রেস উইং। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছরে আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফেসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে একটা দৃশ্যমান হতো, ঐক্যটা দৃশ্যমান হতো। কিন্তু এক বছর যেতে না যেতে পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। বৈঠকে অংশগ্রহণকারী সব দল ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখার বিষয়ে সমর্থন জানিয়ে বলে প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টাকে আরও কঠোর হবার আহ্বান জানিয়েছে। নেতারা সংস্কার, বিচার ও নির্বাচন প্রক্রিয়ায় সম্পূর্ণ পূর্ণ সমর্থন জানিয়ে নির্বাচনকে সামনে রেখে ও ফেসিবাদ প্রতিহত করতে আরও নিয়মিতভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সর্বদলীয় সভা আয়োজনের অনুরোধ জানিয়েছে। বৈঠকে অংশ নেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবউদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, এবি পার্টির মুজিবুর রহমান, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, গণ অধিকার পরিষদের নুরুল হক, লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি রেদওয়ান আহমেদ, খেলাফত মজলিসের আহমদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি তানিয়া রব, বারো দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিম, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের বাসদ বজলুর রশিদ ফিরোজ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি রুহিন হোসেন প্রিন্স, গণফোরামের মিজানুর রহমান। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।